কাদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। এটা কে দিয়েছে? কোথায় আছে? আপনি আমি এখন তো দেখেন ক্যামেরা লাগা আছে, ওদের ক্যামেরাও থাকবে না, শুধু কানে শুনবে, চোখে দেখবে না। একটাও মেয়ে দৌড়াদৌড়ি করবে না। কিন্তু এখানে যদি দেখতে না পায় তো আমাদের শেরশাবাদী যেটা আছে গাল ইলাল্লি আর শুনবে, চললো এই বলে উঠে চলে যাবে। আল্লাহ হেফাজত করুক। আপনারা এসেছেন, একটু সময় দেন। আল্লাহ রাব্বুল আলামিন, আচ্ছা আপনারা নিজের বিবেকটাকে একবার প্রশ্ন করেন তো, এই ম্যাকটা, এই যে লাউড স্পিকার আমি কথা বলছি, একটা প্রশ্ন করেন, এটা কেন তৈরি করেছেন বৈজ্ঞানিক, এই জিনিসটাকে কেন তৈরি করলেন? তো বলবে, সবার বিবেকে একটা কথা ভরবে যে এতে আওয়াজটা বাইরে যাবে, কথা বলা সহজ হবে, শুনতে ভালো লাগবে, এই জন্য এটাকে তৈরি করা হয়েছে। মহামান্য মোবাইল, এ মোবাইলটাকে কেন? তো মোবাইলে আলাপ আলোচনা হবে, বেটা দিল্লিতে আছে, পাঞ্জাবে আছে, একটু খবর নেওয়া যাবে, এটা হচ্ছে মাধ্যম। এ মোবাইলে অনেক কিছু আছে, ভালো আছে, মন্দ আছে, সবই আছে। তো একটা বুঝতে পারলাম, এক এক করে যদি প্রশ্ন করা যায় তাহলে সব জিনিসের উত্তর আসবে। তবে একটা জিনিস আদৌ পর্যন্ত বুঝতে পারলাম না আমরা সকলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন সৃষ্টি করলেন, এই জিনিসটা বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম, যদি আমাদের অন্তরে এই কথাটা ঢুকে পড়তো, তাহলে পারে আমরা কি করতাম, আল্লাহকে চিনতাম, আল্লাহ কে, আল্লাহ কি করেন, আল্লাহ কেমন, আল্লাহ কেন সৃষ্টি করলে সারা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সাজালে, কিসের জন্য, উদ্দেশ্য কি, এই জিনিসটা বুঝতাম, কিন্তু বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আমাদের চলার জন্য দুটো পা দিয়েছে, কাজের জন্য দুটো হাত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় বৈজ্ঞানিক, যেখানে যেটা জিনিস দেওয়ার সেই জায়গাতে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমাদের পৃথিবীর বুকে এত সুন্দর করে পাঠিয়েছে, উদ্দেশ্য বুঝতে পারলাম না। ভাবজান, সব থেকে বিশাল জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুকুর, শৃগাল, গরু, মহিষ, ছাগল, ভেড়া করে সৃষ্টি করতে পারতেন। যতগুলো নিয়ামত আমাদের মধ্যে দিয়েছে, আল্লাহ বলছেন, বান্দা, আমার নিয়ামত জামিনের বুকে যতগুলো রয়েছে তোমরা গণনা করে শেষ করতে পারবে না। দুনিয়া ছাড়ে নিজের শরীরে এলেন। বাপজান আমার, আপনি যদি একবার সুন্দরভাবে আয়নাতে নিজের চেহারাটাকে যদি দেখেন, সুন্দরভাবে পা থেকে মাথা পর্যন্ত যদি একটা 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 করে যদি এইরকম গবেষণা করেন, চিন্তা ভাবনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত সুন্দর করে সৃষ্টি করেছেন, আমাদের এত সুন্দর করে দুনিয়াতে কেন পাঠালে? এই পৃথিবীর বুকে মানুষ থেকে নিয়ে জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ থেকে নিয়ে পিপীলিকা পর্যন্ত একটা একটা করে যদি দেখেন, তাহলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বডির মধ্যে যত ভাইটাল ভাইটাল বড় বড় নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলো অন্য কোনো প্রাণীর মধ্যে আল্লাহ দেননি। এই বাচ্চা আমার কথা বলার জন্য শক্তি আমাদেরকে দিয়েছেন, বোঝার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিয়েছেন। হে বাপজান আমার, বোঝার জন্য, ভালো মন্দ জিনিসের মধ্যে পার্থক্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তর দিয়েছেন। হে বাপজান আমার, দেখার জন্য দুটো চক্ষু দিয়েছেন, শোনার জন্য দুটো কর্ণ দিয়েছেন। এত সুন্দর করে, এত অতি উত্তম করে আমাদেরকে কেন পাঠালেন? এই কথাটা আমাদের বিবেকে একটিবারও পড়ে না। অনেকে মনে করে সকাল হবে, পান্তা ভাত সাড়ে চার থালা খেতে হবে, আর খেয়ে দিয়ে খেতে যেতে হবে, হাল চালাতে হবে, কুড়ি বিঘা করে ভুট্টা চাষ করতে হবে, তিরিশ বিঘা করে ধান চাষ করতে হবে। বিকাল হতে গেলে, সন্ধ্যা লাগতে গেলে বাড়িতে এসে আবার পা হাত ধুই বা না ধুই, খাবার খেয়ে আমাকে বিছানায় পড়ে যেতে হবে। এই কথাটা আমাদের কিছু কিছু আমার ভাইদের অন্তরের মধ্যে একেবারে গেঁথে গেছে। না হলে ওকে যদি শরীয়ত সম্পর্কে কিছু জিজ্ঞেস করেন, দশটা ছেলে জন্ম দিয়েছে, ওকে যদি জিজ্ঞেস করেন যে পেচ্ছাপটা কোন দিকে মুখ করে করতে হয়, তো এখনো বলতে পারবে না। আরে ওটা ছাড়ে, ছেলে জন্ম দিয়েছে, বিবাহ হয়েছে, তাহলে ফরজ গোসলের জন্য খুব বিরাট বড় জিনিস আছে এখানে, এগুলো জানতে হবে, জিজ্ঞেস করেন না।
বলতে পারবে না। মোল্লা সাহেব গোসলের কথা আছে, গিয়ে ঝাঁপ দিয়ে নদীতে পড়ে গেলাম, বাস খতম, কাম খতম হয়ে গেল। জিজ্ঞেস করে আর কি জিজ্ঞেস করবে? এই কথাটা আমাদের বিবেকে ঢুকে পড়েছে। বাপজান শুনে রাখুন, আল্লাহ ব্রেন দিয়েছেন, অন্তর দিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, সমস্ত জিনিসকে যাচাই করার জন্য, বুঝার জন্য কোনটা জিনিস করতে হবে, কোনটা জিনিস করতে হবে না, কোনটা আল্লাহ রাব্বুল আলামিন করার আদেশ দিয়েছে আর কোনটা জিনিসকে ছাড়ার আদেশ দিয়েছে, দুটোই আল্লাহর হুকুম, মানতে হবে। এক জায়গাতে করো, এক জায়গাতে মানো, আর এক জায়গাতে বলছেন মানো না। তাহলে দুটোই আল্লাহর হুকুম, মানতে হবে। বাপজান এই কথা পথে চলার জন্য কেমন করে আমাদের জীবনটা ধন্য হবে, কেমন করে আমরা পরকালে লাভবান হব, তার জন্য একটা একটা করে লক্ষ লক্ষ কোটি কোটি নবী রসুল পৃথিবীর বুকে পাঠিয়েছেন। শেষের বেলায় আমাদের বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। হে বাপজান আমার, তিনার হাতে একটা মূল্যবান কিতাব, খাস করে মহান গ্রন্থ আল কোরআন, এমন একটি কিতাব আমাদেরকে দিয়েছেন, সেটি হচ্ছে আমাদের গাইডলাইন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন। এই কিতাবের মধ্যে সব কিছু দেওয়া আছে, আমাদের কেমন করে নিজের জীবনটাকে কাটাতে হবে, আমরাকে কেমন করে চলতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন পাঠিয়েছেন, এই পৃথিবীর বুকে কেমন করে নিজের জীবনটাকে পরিচালনা করতে হবে, একটা একটা করে সমস্ত জিনিসকে আল্লাহ দিয়ে দিয়েছে। বাপজান আমার, আমার মা জননী, একটিবার কোরআনটার দিকে লক্ষ্য করুন। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে সুন্দর করে পৃথিবীর বুকে আমি পাঠালাম, আমি তোমাদেরকে খাস করে এত বড় নিয়ামত দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই যে জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই জাহান্নাম জিন এবং ইনসানদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অধিকাংশ জিন এবং ইনসান আল্লাহর জাহান্নামে যাবে।
কারা জাহান্নামে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তর দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দারে, যারা অন্তর বেশ সুন্দরভাবে পৃথিবীর বুকে বিবেক বিবেচনা করলো না, সুন্দরভাবে অন্তর দিয়ে ভালো মন্দ বুঝলো না, এই পৃথিবীর বুকে আমাদের কেন পাঠিয়েছেন সেটা লক্ষ্য করলো না, জায়েজ কোনটা কোনটা না যায় সেটাও বুঝলো না। হে বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে কেমন ভাবে অভিশাপ করেছেন আর তাদের সম্পর্কে কি বলছেন শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তর দিলেন। আবার দ্বিতীয় নম্বরে বলছেন, আমি দুটো তাদেরকে দেখার জন্য চক্ষু আমি দিলাম। এই পৃথিবীর বুকে চক্ষু দ্বারা যদি তারা দেখে আমাকে চিনতে না পারে, আমাকে তারা চিনল না, আমাকে দেখে বুঝল না, আমার পৃথিবীর বুকে চলে তারা দেখে আমাকে চিনতে পারল না। আবার আমি দুটো কর্ণ দিলাম, এ কর্ণ দ্বারা শোনার পরে নিজে আল্লাহকে চিনতে পারল না। এই পৃথিবীর বুকে কি করতে হবে, আমাদের কেন পাঠালেন, এই জিনিসগুলো তার বিবেকের মধ্যে পড়ল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, তাহলে তোমরা শুনে নাও, ওই সমস্ত বান্দা বান্দিদের আল্লাহ রাব্বুল আলামিন তিনখানা বিরাট বিরাট নিয়ামত দিয়েছেন। একটা হলো অন্তর দিয়েছেন, দ্বিতীয় নম্বরে দুটো চক্ষু দিয়েছেন, তৃতীয় নম্বরে দুটো কর্ণ দিয়েছেন। এই কর্ণ এবং চক্ষু এবং অন্তর দিয়ে তিনখানা জিনিস দিয়ে, এই তিনখানা নিয়ামত দিয়ে আল্লাহকে যদি আমরা চিনতে না পারি, আল্লাহর ইবাদত বান্দেগি যদি না করে, এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠালেন সেটাও যদি বুঝতে না পারে, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। গরুটাকে যদি ডান দিকে যেতে বলেছেন ডান দিকে গিয়েছে, বাম দিকে যেতে বলেছেন বাম দিকে গিয়েছে। একটা বিড়াল যদি বাড়িতে পুষেছেন, বিড়ালটাকে যদি ওই নিজের ভাষা দিয়ে ডাকেন তাহলে বিড়ালটা আপনার সামনে আপনার কাছে চলে আসবে। একটা কুকুর আপনি পুষে, আপনি যখন বাড়ি আসবেন ওই লেজটাকে হিলাবে, আর যখনই আপনি তাকে ডাকবেন, অনেকে হ্যাঁ অনেক কিছু নাম দিয়ে উপাধি দিয়ে ডাকে, একদম যে আমার দ্বারা ভুল হয়ে গিয়েছে, এতগুলো ক্ষমতা তার মধ্যে নাই, অথচ সে নিজের মালিককে চিনতে পারে।
আপনি দেখতে পাবেন অনেকগুলো বাড়িতে কুকুর পুষে, তাকে দেখেন কিরকম হিসেবে ওয়াফাদার হিসাবে নিজের মালিকের বাড়িতে নিজের মালিকের সমস্ত মালজনের খাস করে হ্যাঁ এরকম হেফাজত করেন। মানুষ চিনতে পারলো, মালিক চিনতে পারলো। আমরা কি এত সুন্দর করে তৈরি করে, এত সুন্দর করে পৃথিবীকে পাঠিয়ে আল্লাহকে আমরা যদি না চিনতে পারি, তাহলে আমাদের কপালে মুঢ়া বারণ ছাড়ার দুনিয়াতে কিছু নেই, কিছুই নেই। আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে শেষের বেলায় বলেছেন বালহুম আদাল, এগুলো হচ্ছে, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট, একেবারে খারাপ। যদি খারাপ না হতাম, যদি বুঝতাম যে আল্লাহ কেন পাঠিয়েছে, তাহলে পরে কি হতো? আজকে মুসলমানের বাচ্চারা তাসের আড্ডায় গিয়ে বসে সকাল থেকে বিকাল পর্যন্ত তাসের আড্ডাতে গিয়ে সময় কাটায়। এই মুসলমানের বাচ্চারা মদের আড্ডাতে গিয়ে সময় কাটাচ্ছে। মুসলমানের বাচ্চারা Free Fire, PUBG, Dream Eleven এতগুলো জঘন্য জঘন্য এইরকম ভাবে খেলে রয়েছে, জুয়া রয়েছে। এই সমস্ত জিনিসগুলোতে আজকে আমার ভাইরা পড়ে আছেন। হে যুবক ভাইরা, পৃথিবীর বুকে যতগুলো জঘন্য জিনিস রয়েছে, ওই সমস্ত জঘন্য জিনিসগুলোতে আমার মুসলমান ভাইরা পড়ে আছে। লক্ষ্য করুন, মদের আড্ডাতে গিয়ে দেখেন কয়টা হিন্দু ভাই আছে, কয়টা মুসলমান আছে। তাসের আড্ডাতে গিয়ে দেখেন Free Fire, PUBG, Dream Eleven এখনো এত বড় বড় হয়ে আছে, এখনো টাকা বাকি আছে। কিসের টাকা বাকি আছে ওটা বলবো না। ওই মোবাইল নিয়ে রাত বারোটা একটা পর্যন্ত এই যে নিয়ে নিয়েছে, আর দিয়ে একদম ধর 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 মার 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 ধর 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 মার মার মার, একদম রাত একটা দুইটা একদম চলছে। আল্লাহর কসম করে বলছি, কুট্টি পঞ্চায়েত দিয়ে রাত্রে বেলায় জালসা থেকে আমি চলে আসছি, রাত তখন প্রায় মোটামুটি দেড়টা থেকে দুইটা হবে। একটা ছোট্ট ব্রিজ আছে, যখনই আপনি আহমদনগর কুট্টিতে ঢুকবেন তখনই দেখবেন একটা ছোট ব্রিজ আছে। ওখানে দেখছি চারজন বসে আছে একদম ঢালা হারে, ইয়ারফোন লাগিয়ে আছে। আরে মার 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 না বে, মার মার ধর। গাড়িটাকে দাঁড় করলাম, দিয়ে বলছে এই বাড়ি কোথায়? একজন তাকিয়ে দেখলো, তিনজন দেখলোই না। আমি বললাম আল্লাহ, কোন যে অসুখে ঢুকে আছে এরা। তো আমার সঙ্গে যিনি আছেন আমি বললাম যে ভাই আগে চলেন, এদের সাথে বলে আর হবে না। এখন এমন মাগান হয়ে আছে যে এখন বলেও হবে না, কিচ্ছু হবে না। ছেলেগুলোর বয়স কত হবে? খুব যদি হয়, দুঃখ লাগলো দেখে, বয়স যদি হয় তাহলে এগারো থেকে বারো তেরো বছর হবে।
একেবারে ওই ছেলেদের হাতে যদি বড় অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, তাহলে মোবাইলে এখানে যতগুলো আছেন সবাই বড় মোবাইল চালাচ্ছেন। যদি ওই ছেলেটার হাতে বড় মোবাইল থাকে, তাহলে ওই ছেলেটা কি গোপন গুনাহ থেকে বেঁচে থাকবে? থাকবে যে ভাই? ওই লোকটা যদি Dream Eleven, Free Fire, PUBG খেলতে পারে, তাহলে গোপন গুনাহ থেকে ইল্লা মাশাআল্লাহ, যাকে আল্লাহ বাঁচাবেন সেই বাঁচবে, তাছাড়া বাঁচতে পারবে না, বাঁচবে না। আর ওই সঙ্গী সাথীর সাথে গিয়ে একেবারে যাচ্ছে মদের আড্ডায়, চলো। এখন একটা নাসা উঠেছে ইসমেক, ইসমেক এখন যুবকরা ওতে পাগল হয়ে আছে। ইসমেক জঘন্য নাসা, একেবারে যা যারা একবার খেয়ে নিবে আর জীবনে ছাড়তে পারবে না। ও যদি ছাড়ে তো কবরে ঢোকার পরই ছাড়বে, তার আগে ছাড়বে না। ইসমেক।